সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে বৃষ্টি হইতেছে। তো বৃষ্টিতে কিন্তু খিচুড়িটা খেতে ভালোই লাগে। তো এই জন্য যেই ভাবা সেই কাজ, খিচুড়ি রান্না করে ফেললাম। পোলাও চাল আর হচ্ছে গিয়ে দুই রকমের ডাল দিয়ে, মুসুরির ডাল আর হচ্ছে গিয়ে মুগ ডাল, তো এই দুইটা দিয়ে খিচুড়ি রান্না করে ফেললাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা যারা যারা দেখতেছেন অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এই যে দেখেন বাইরে কিন্তু টিপ টিপ বৃষ্টি হইতেছে। আমি যে রান্নাঘরের জানলা থেকে আপনাকে কিন্তু আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে বৃষ্টি পড়তেছে আর এদিকে হচ্ছে গিয়ে আমি খিচুড়িটা রান্না করতেছি। তো এখন যখন আমি ভয়েসটা দিতেছি এত পরিমাণ রোদ রোদ বলাই যায় না যে সকালে বৃষ্টি হয়েছিল কি না। তো আপনাদের সাথে শেয়ার করলাম যে বৃষ্টি পড়তেছে। আর এই যে একটু পরিপাটি করে গুছিয়ে ওর বাবাকে আর কি খেতে দিলাম, সে অফিসে চলে যাবে। তো এখানে আমি বেগুন ভাজি আর হচ্ছে গিয়ে শুকনো মরিচ টেলে নিছি আর হচ্ছে ডিম ভাজি করে নিছিলাম। আর এই যে আমার ফেভারেট বোম্বাই মরিচের আচার, এটা দিয়ে খিচুড়ি খেতে অনেক মজা লাগে। তো যারা যারা বোম্বাই মরিচ আচার দিয়ে খেয়েছেন তারা অবশ্য জানবেন খিচুড়ি অনেক মজা লাগে এটা দিয়ে খেলে। তো আজকে রান্না বান্না ওরকম শেয়ার করব না। আজকে আর কি বাজে একটা অবস্থা, পাট শাকের ডাল রান্না করতে যেয়ে পুরা চুলা তারপর হচ্ছে গিয়ে পাতিল সব পুরো মেখে গেছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে যেরকম। আর এটা সুন্দর করতে কিন্তু আমাদের অনেকটা সময় লাগে। তো আপনারা দেখেন যে পরিপাটি করে ভিডিও করি, তো আজকে পরিপাটি ছাড়াই আপনাদের সাথে শেয়ার করলাম যে দেখেন কীরকম অবস্থা হয়। তো এটা মুছে টুছে তারপর হচ্ছে গিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আর করলাম না, ওভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম যে দেখেন আমাদের ভিডিও করার পিছনেও কিন্তু অনেক কষ্ট হয়, অনেক ই করতে হয় আমাদের। তো এমনিতেই ভিডিও কিন্তু সুন্দর হয়ে যায় না। তো আজকে দুপুরে যা যা রান্না করছিলাম হচ্ছে পাট শাকের ডাল বোম্বাই মরিচ দিয়ে, আর এখানে হচ্ছে গিয়ে রুই মাছ ভুনা করে নিয়েছিলাম, আর হচ্ছে কলমি শাক ভাজি করে নিয়েছিলাম। তো আজকে আরও একটা ভালো একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতেছে, তো আমি পুরোই দেখে অবাক। তো ফ্রিজে আদা রেখে দিয়েছিলাম, তো একসাথে অনেকগুলো এনেছিল, তো অর্ধেকটা পরিমাণ আর কি আমি ব্লেন্ড করেছিলাম আর অর্ধেকটা রয়ে গেছে। তো এখন শেষ হয়ে গেছে আদা। তো ওইটা বের করতে যেয়ে দেখি যে এই যে আদার ভিতরে আর কি ফ্রিজের ভিতর থেকে থেকে আদার ভিতরে গাছ হয়ে গেছে। তো আমি তো পুরোই অবাক যে ফ্রিজের ভিতর কিভাবে গাছ হলো। পলি করে আমি রেখে দিছিলাম যে অনেক সময় হয়তো বা আদা চা খাই ঠান্ডা লাগলে বা ই করলে ওটা লাগে, তার একসাথে করে রাখলে মনে হয় আমার কাছে আর কি একটা যে একটা ঘ্রাণ থাকে ওইটা হয়তো বা আসে না, এই জন্য আমি অল্প অল্প করে করি আদা। তো এই যে এটা দেখে তো আমি পুরোই অবাক হয়ে গেছি এটা দেখে। তো আপনাদের কারোর সাথে এরকম হয়েছে কি না অবশ্যই কমেন্টে জানাবেন। তা আমি আরও একবার এরকম রেখেছিলাম, তো এটা ছোট গাছ হয়েছিল, এটা তো অনেক বড় বড় গাছ হয়ে গেছে। তার কয়েকদিন রাখলে মনে হয় আরও বড় হয়ে যেত গাছগুলো। তো আমি ওইটা ভেঙে আবার টবে লাগিয়ে রাখছি আর কি, যে গাছের এটা একটু কেটে আদা। তো এটা ছিল গতকালকে বিকেলের ভিডিও। তো বিকেলের সন্ধ্যার দিকে ওর বাবা হচ্ছে গিয়ে পুরি নিয়ে আসছিল ওদের জন্য। এখানে ছিল।
এখানে ছিল হচ্ছে গিয়ে আলুর চপ আর হচ্ছে পেঁয়াজও আমার জন্য, আর এইগুলো হচ্ছে ওদের জন্য পুরি নিয়ে আসছিল। তো এটাকে সবাই মিলে আমরা আর কি সন্ধ্যার পরে একসাথে সবাই মিলে খেলাম, পুরি হচ্ছে পেঁয়াজু আর আলুর চপ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা আমার পেজে নতুন আছেন, ফেসবুকে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু ফলো করে দিবেন, আর ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন যাতে আর একজন দেখতে পারে। আর কমেন্ট তো অবশ্যই করবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।